একটি দেশ, একটি রাজনৈতিক পরিবার আর ১৭ বছরের দীর্ঘ অপেক্ষা। কারাগার থেকে নির্বাসন, তারপর আবার প্রত্যাবর্তন।
হওয়ার পর বিএনপি চেয়ারপারসন বেগম
১৮ মাসের কারাবাসের পর কেন, কোন পরিস্থিতিতে বাংলাদেশ ছেড়ে লন্ডনে পাড়ি জমিয়েছিলেন তারেক রহমান? ফিরে দেখা যাক ১৭ বছর আগের সেই উত্তাল সময়।
এনফিল্ড এলাকার পূর্ব নির্ধারিত একটি বাসায়। আরও 2 থেকে 3 বছর কারাবন্দী অবস্থায় গুরুতর নির্যাতনের জের ধরে তারেক রহমান
২০০৭ সালের ১১ই জানুয়ারি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে পরিচিত 1/11। জরুরি অবস্থা জারির মাধ্যমে ক্ষমতা যায় সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের হাতে। সে সময় দুর্নীতির অভিযোগে গ্রেফতার হন বিএনপির জ্যেষ্ঠ নেতা তারেক রহমান।
হওয়ার পর বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
দীর্ঘ ১৮ মাস কারাবন্দী থাকার পর ২০০৮ সালের ৩রা সেপ্টেম্বর মুক্তি পান তিনি। তবে মুক্তির কয়েকদিনের মধ্যেই ১১ই সেপ্টেম্বর দেশ ছাড়েন তারেক রহমান।
এখন রাজনীতিকে পেছনে ফেলে তা এখন প্রশ্ন সাপেক্ষ। রাজনীতিতে সক্রিয় হয়ে উঠতে তারেক রহমান
সে সময় রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা ছিল, কারাবাস থেকে মুক্তি পাওয়ার বিনিময়ে সেনা কর্তৃপক্ষের সঙ্গে কোনো সমঝোতার অংশ হিসেবেই কি দেশ ত্যাগ?
2 থেকে 3 বছর কারাবন্দী অবস্থায় গুরুতর নির্যাতনের জের।
প্রয়াত বিএনপি নেতা মওদুদ আহমেদের লেখায় এমন ইঙ্গিত মিললেও খালেদা জিয়া কিংবা তারেক রহমান কখনোই আনুষ্ঠানিকভাবে এমন কোনো শর্তের কথা স্বীকার করেননি। খালেদা জিয়া জানিয়েছিলেন, চিকিৎসা ও পড়াশোনার কারণেই তারেক লন্ডনে গেছেন।
Khaled Saifullah, Bangla TV news, Gatwick বিমানবন্দর।
২০০৮ সালের নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ বিজয় অর্জনের পর তারেক রহমানের বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়, যার মধ্যে ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলাও রয়েছে। ফলে স্বেচ্ছায় নির্বাসন দীর্ঘ থেকে দীর্ঘতর হয়। লন্ডনেই স্ত্রী কন্যাকে নিয়ে কাটে তার জীবনের ১৭টি বছর। তবে নির্বাসনে থেকেও রাজনীতি থেকে বিচ্ছিন্ন হননি তারেক রহমান। ২০১৮ সালে খালেদা জিয়া কারাবন্দী হলে লন্ডন থেকেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দলের নেতৃত্ব দেন তিনি। ২০২৪ সালে রাজনৈতিক পট পরিবর্তনের পর সব মামলা থেকে অব্যাহতি পাওয়ার মধ্য দিয়ে খুলে যায় তারেক রহমানের দেশে ফেরার পথ। অবশেষে ২৫শে ডিসেম্বর ১৭ বছর পর দেশের মাটিতে পা রাখেন খালেদা জিয়ার বড় ছেলে।
নেতৃবৃন্দ আছেন, আমরা সকলে মিলে এই দেশকে নেতৃত্ব দিয়ে আমাদের।
কারাবাস, নির্বাসন আর প্রত্যাবর্তনের এই দীর্ঘ অধ্যায় শেষ হলেও তারেক রহমানের সামনে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ, রাজনীতিতে বিশ্বাসযোগ্যতা ও গণতন্ত্রের পথ কতটা সুদৃঢ় করতে পারেন তিনি। News desk, Jago news.
গ্লিটারের twin lemon ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।